আজকে আপনাদের দেখবো যে কীভাবে Coffee আর্ট করা হয় এবং হচ্ছে Coffee বানানো হয়। আবার হচ্ছে Coffee বিনস সহকারে Coffee বিনসের গ্রান যে পাউডারটা আছে সেটা পর্যন্ত দেখাবো।
উঠাও একটু ক্যামেরা।
পুরো ভিডিওটা ভালো করে দেখুন। এটা হচ্ছে Coffee বিনস, এটা হচ্ছে গ্রাইন্ডার, গ্রাইন্ডার থেকে Coffee বিনস পড়তেছে, আপনারা দেখতেছেন গ্রাইন্ডার থেকে Coffee বিনস পড়তেছে। এই গ্রাইন্ডারটা হচ্ছে জাতা দিয়ে, তারপর জাতা দিয়ে তারপর ওরা হচ্ছে মেশিনের মধ্যে এসপ্রেসো মেশিনের মধ্যে দিয়ে দিল। এসপ্রেসো মেশিন, এসপ্রেসো মেশিন, এটা হচ্ছে এসপ্রেসো মেশিন। এসপ্রেসো মেশিনের মধ্যে পুশ করার পর তারা এখানে সে Coffee বিনসের যে পাউডারটা ছিল সেটা দিয়ে দিল। দেওয়ার পর এখন এসপ্রেসো শটটা বেরিয়ে দিব। এটা হচ্ছে অরিজিনাল Coffee. এই কফিটা হচ্ছে ব্রাজিলিয়ান ব্রাজিলিয়ান Coffee. আসলে এই কফিটা বাংলাদেশে চাষ হয় না, এগুলো হচ্ছে বাইরে সব বাইরে থেকে আসে। এটা হচ্ছে ব্রাজিলিয়ান Coffee. আপনি আপনারা কফিটা দেখুন, এই কফিটা পড়তেছে। এখন হচ্ছে মিল্ক স্টিম করবে। মিল্ক স্টিম করার পর আরেকটা বানানো হয়। আপনারা মিল্ক স্টিম করাটা দেখুন যে মিল্ক স্টিম করবে, মিল্ক স্টিম হইতেছে, দেখুন আপনারা মিল্ক স্টিম হইতেছে। এই মিল্কটা স্টিম হচ্ছে তাপমাত্রা থাকবে একশো আশি ডিগ্রি সেলসিয়াসের মতো, তার আশি ডিগ্রি আর একশো আশি ডিগ্রি সেলসিয়াসের মতো তাপমাত্রা বেশি হয়ে গেলে আরটা হবে না। আপনারা দেখুন ভালো করে Coffee আর মিল্কটা মিক্সড করার পর হচ্ছে যে আর্টটা হয়, তাছাড়া কখনোই সম্ভব না। আর মিল্কটা লাগবে ফুল মিল্ক ক্রিম। আমি যেহেতু Coffee টেস্ট করি সব জায়গায়, আমার অভিজ্ঞতা থেকে বলতেছি, এটা ফুল মিল্ক ক্রিম লাগবে। আর আমাদের ভিডিওগুলো যে ভালো লাগে, আর আমরা হচ্ছে মানবিক কিছু ভিডিও বানাইতেছি, করতেছি, মানুষের পাশে দাঁড়াইতেছি। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন ভিডিওগুলো, আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আমরা সবসময় নতুন নতুন মানুষ ভিডিও উপহার দেবো আপনাদের। আর হচ্ছে সবসময় মানুষের সেবা করে যাব। দেখুন কীভাবে হচ্ছে কফিটা আর্ট করলো, অনেক সুন্দর। কফিটা টেস্ট করবো। কফিটা ছিল, কফিটার নাম হচ্ছে ক্যাফে মকা। এটা হচ্ছে স্প্যানিশ ভাষা। ক্যাফে মকা হচ্ছে স্প্যানিশ ভাষা। আমরা হচ্ছে কফিটা দেখব।
অনেক সুন্দর হয়েছে আর্ট, এখন অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর। ক্যাফে মকা আসলে মূলত তৈরি হয় যে চকলেট দিয়ে, চকলেট, এসপ্রেসো শর্ট, কফি আর হচ্ছে মিল্ক দিয়ে, ফুল মিল্ক।